সর্দার, ছোট সর্দার, আপনি এখানে বসেন, আমরা শিকার করে আসি, আপনি হাঁটতে পারবেন না।
তাহলে তোরা যা, আমি এখানে বসছি, আর যাওয়ার সময় আমাকে ডেকে নিবি।
হ্যাঁ আয় রে।
হ্যালো বন্ধুরা, তো খুব তাড়াতাড়ি চলে আসছে আমাদের একটা নতুন ভিডিও, যেটা আপনারা এই ভিডিওর মধ্যে দেখতেই পাচ্ছেন। আমরা অনেকগুলো ছেলে মিলে মিলে অনেকগুলো লাড়া জোগাড় করেছি। আবার সেখানে জোগাড় করতে গিয়েও একটা কাহিনী রয়েছে। পাশেই রয়েছে অক্ষয় ভাটা, এবং অক্ষয় ভাটাতে ফেলে দেওয়া কিছু ওই সাঁওতালদের লাড়াগুলো অবশিষ্ট যেগুলো ছিল সেগুলোই আমরা নিয়ে এসেছি এবং আমাদের নিজের মতো করে আমরা পোশাক আশাকের জন্য ব্যবহার করছি। আর ওইদিকে কাজল দাদা টুপি পরে মাথায় মানে সিপাহীদের জন্য লাঠিগুলো তৈরি করছে। আর বিভিন্ন, এটা হচ্ছে আকাশ, আকাশ তার পাশে সুভাষ, সবাই একে অপরের সঙ্গে হাতে হাত লাগিয়ে সাহায্য করছে। আর ক্যামেরা করছে রাজু ভাই, আমাদেরই ভাই, সবাই মিলে একসঙ্গে পরিবারেরই ছেলে। এইখানে কাজলদা মানে আদিবাসীদের হাতে থাকা অস্ত্রগুলো তৈরি করছে, আর পাশে সামনে বসে আছে প্রিয়াংশু ভাই। ওদের অস্ত্র প্রায় কাছাকাছি চলে এসেছে, সবগুলোই ওরা সকাল থেকে তৈরি করছে বসে বসে, অনেক খাটনি করেছে বেচারারা। আর বাহ, এইদিকে তো একদম খুব সুন্দর কাজ করছে দেখছি পাপ্পু আর অগ্নি দুজন মিলে একদম ওই লাড়া বা ধানের খড় যাই বলুন, ওইগুলোকে একদম ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করছে। ভালো কাজ করছে প্রত্যেকেই। আর এখানে যিশু ভাই বসে বসে আম খাচ্ছে, আমের মজা নিচ্ছে। ঠিকই আছে। খুব হলো বন্ধুরা, তো চলুন এবার আমরা দেখে নিই আমাদের মেকআপ আর্টিস্টের কাজ, অর্থাৎ আমাদের আদিবাসী কিংবা জঙ্গলি বলুন, ওদেরকে কীভাবে সাজানো হচ্ছে একবার দেখে নিন এক ঝলক। তো এই হচ্ছে আদিবাসীদের পালক, ময়ূর পালক নয়, তবে পাখির বিভিন্ন পালকগুলো আছে, এগুলো আমরা মাথায় লাগাবো। পেছনে রাজুর মাথায় যে টুপিটা আছে, সেই টুপিটা বা কিংয়ের যে টুপিটা, সেটা যাবে রাজকুমারের মাথায়। তো আমরা একে একে আদিবাসীর যেটা রিয়াল লুক সেটা আমরা নিয়ে আসার চেষ্টা করছি। এটা হলো একজন আদিবাসী ক্যারেক্টার, তাকে ভালো করে সাজানো হয়েছে। এটা হলো সুভাষ, আগেরটা ছিল পাপ্পু, এটা হলো শুভেন্দু, আর রয়েছে প্রিয়াংশু, সবার ছোট্ট, এটা হবে রাজকুমার। তো এদের গেট আপ প্রায় শেষের দিকে, এখন কিছু পাতা এবং কিছু খড়ের ড্রেসগুলো পরে নিলেই আমাদের প্রায় ড্রেসিং কমপ্লিট। তারপরে আমরা চলে যাবো শুটিংয়ে। তো চলুন এবারে আমরা দু একটা শুটিংয়ের আমাদের সিনগুলো দেখিয়ে দিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। চলুন কয়েকটা শুটিংয়ের সিনগুলো দেখে নেন। আমাদের ভিডিও শুটিং চলছে, আপনারা দেখতে থাকুন, বিভিন্ন শ্যুটগুলো এনজয় করুন। এখানে পুরোপুরিভাবে নেই, তবে খামতি খামতিভাবে কিছু কিছু পার্ট আমরা কেটে কেটে দিয়েছি।
থাম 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 থাম।
আমরা আটটা থেকে প্রায় দুটো অবধি একটানা অক্লান্তভাবে পরিশ্রম করে চলেছিলাম এই ছোট ছোট ছেলেদেরকে নিয়ে। তারাও একটানা আমাদের সঙ্গে ছিল। গরমের দিন হলেও গাছের ছায়ার কারণে আমরা একটু ভালোভাবে শুটিং করতে পেরেছিলাম। সত্যি তারাও কষ্ট করেছে, অনেক কষ্ট করেছে। আর এই কষ্টগুলোর জন্য আপনাদের কাছে চাইবো প্লিজ ভিডিওটিতে একটি লাইক করুন, কমেন্ট করুন এবং পারলে আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন, সাপোর্ট করুন। আমাদের নিজেদের নাটক বলে মজা করছি না, সত্যি অসাধারণ একটা নাটক আসছে, অপেক্ষা করুন, সঙ্গে থাকুন।
থাম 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 থাম।
আচ্ছা এটা ছোট গা ছোট গা তুই বস, তুই বস।
আমি আসছি, আমি আসছি।
হু হা হা বলবো বলো।
টাকা দিকে।
ফাঁকা জায়গা আছে, ফাঁকা জায়গা দিকে, এদিকে এদিকে। ওই
শুধু ওটা বলবো না, আর অন্য কিছু?
বল।
চ, ভয় করলে হবে না, আমাকে পেটে খেতে হবে।
তো আমাদের এই মাত্র জঙ্গলির ভিডিও শেষ হলো। এটা ছিল আমাদের সেই ছোট ছোট জঙ্গলি, এটা হচ্ছে জঙ্গলির পুত্র, মানে রাজার পুত্র রাজকুমার, এটা জঙ্গলিদের। আর এটা হবে আমাদের জঙ্গলির রাজা, এখনো হয়নি। আর আমাদের যমরাজ হবে, এই যে যমরাজকে দেখি না রে, এ হবে যমরাজ, যে আমাকে মেরে ফেলার পরে দ্বিতীয় কুলে একটা জন্ম দেবে।
যমরাজ গাই।
আর এটা হবে সেনাপতি, এই যে পিছনে আছে না, ওটা টুকরো, এটা কার? এটা রাজার নয়। আর এটা হবে বিশেষ মন্ত্রী, জঙ্গলি রাজার মন্ত্রী। এদেরকে নিয়ে দ্বিতীয় পার্টে আমাদের অনেক কিছু আসবে ভালো ভালো।
Hello guys, support, share, like, comment.
অবশ্যই হ্যাঁ, আসছে খুব তাড়াতাড়ি, সঙ্গে থাকুন।